দিদা কিন্তু মায়ের হাত দিয়ে এত সুন্দর সুন্দর কানের, গলার হার অনেক কিছু পাঠিয়েছিল। আর এই যে দুটো ছোটো ছোটো কানের দুলগুলো, এগুলো কিন্তু মামা কিনে পাঠিয়েছিল মায়ের হাত দিয়ে। এগুলো ছিল আমাদের জন্মদিনের গিফট। Thank you এত সুন্দর গিফট কিনে দেওয়ার জন্য মামা আর দিদা। আর এই কাপ দুটো কিন্তু মা মেলা থেকে আমাদের জন্য নিয়ে এসেছিলো। ভিডিওটা শুরু করলাম পরের দিন থেকে। আজকে মা বানিয়েছিল চিকেন বিরিয়ানি, যেটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আজকে দেখো নেমন্তন্ন করতে এসেছে চতুষ্পদ থেকে অক্ষয় তৃতীয়ার জন্যে। আর দেখো নেমন্তন্ন করলো। আর তারপরে চলে গেছিলাম আমরা কাজে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাবো।
আগের বছর না যায়নি, সেটাই উনি বললো যে এইবারে কিন্তু অতি অবশ্যই এসো Tanima.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি কাজে। আর দেখো অনেক তাড়াতাড়ি চলে গেছিলাম কাজে, কারণ কি বলতো আমাদের টাইম ছিল 3টে থেকে, আমরা কিন্তু অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। আর দেখো ডেকোরেশনটা কি সুন্দর করেছিল। আমরা না পাক্কা 4:30 পর্যন্ত অপেক্ষা করছিলাম, তখন এখনও দিদিটার খাওয়া হয়নি। দিদি খেলো, তারপরে আমরা শুরু করলাম মেহেন্দি পড়াতে। প্রায় অনেকক্ষণ কিন্তু আমরা বসেছিলাম আর অনেকটা বোরও লাগছিল। আর এটা হলো মেহেন্দিটা পড়াতে শুরু করে দিয়েছিলাম, এটা হলো হাতের স্ট্রাকচারটা, আর এটা হলো তার ফাইনাল লুকটা। দেখে জানিও তো কেমন হয়েছে। আর ওই হাতে দিদি মেহেন্দি করছিল বলে দুটো হাত একসাথে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আজ এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিলাম।